সে হচ্ছে সমসপুর ব্রিজের ভিউটা তোমাদের এবার দেখায়। এইদিকে জায়গাগুলো একদম দুর্দান্ত ভিউ, দুর্দান্ত। দেখো একটু দূর থেকে তোমরা, অসাধারণ লাগছে। তুই দেখ একটু, দেখে আমাকে বল, ঠিক আছে? এটা না ভাই, এটা না, এটা চোঙারডাঙ্গা ব্রিজ। এ তো লেখা আছে চোঙারডাঙ্গা ব্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে চোঙারডাঙ্গা ব্রিজ। বাচ্চা ছেলেটার রিয়াকশনটা দেখলে একটু কেমন। রাস্তাটা একদম দুর্দান্ত রাস্তা, অসাধারণ, তবে একটু ডেঞ্জারাস। দেখলে কেমন বাসটা ঢুকলো। এই টার্নিংগুলো একটু খতরনাক হয়, আস্তে আস্তে যেতে হয় এই টার্নিংগুলোতে। জাস্ট ভিউটা দেখো, ভিউটা অসাধারণ লাগছে। সামনে আসতে চলেছে সমসপুর। এখানটা ঈদ বকরিদের দিন পুরো একদম মেলাতলা হয়ে যায়। ঈদ বকরিদের ভিউ তোমাদের আমি দেখাবো। এখনও ঈদটা এখনও 5 মাস 6 মাস দেরি আছে। তো চলো এই ব্রিজের উপরের থেকে তোমাদের একটু দেখায়। সো হ্যাঁ, এটা হচ্ছে হালদিপাড়ার সমসপুরের ব্রিজ। কি লাগছে একটু দেখো ভাই, জাস্ট অসাধারণ। এই নদীটা I think খড়ি নদী। এই নদীটা সরু নদী না, এদিকটা থেকে পুরো একদম চওড়া।
এইখান থেকে শুরু হয়েছে, পুরো ওইখানে গিয়ে শেষ হয়েছে, এটা হচ্ছে ব্যাপার। চলো এইদিকে সানসেটটা দেখো একবার, গাছের উপর থেকে সানসেটটা দেখো, জাস্ট অসাধারণ। তো এই আমরা somospurbridg চলে এসেছি, আর somospurbridg থেকে উপর থেকে নিচে নামছি। তো নিচের ভিউটা তোমাদের একটু দেখাবো, চলো নিচে যাওয়া যাক। প্রকাশ আর আমি যাচ্ছি এখন, কোন দিকে কোন দিকে যে ঢুকতে হচ্ছে ভাই। তো চলো নিচে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। প্রায় চলে এসেছি। এটা হচ্ছে হালদিপাড়া somospurbridge না, সরি, এটা সমসপুর ব্রিজের ভিউ। বা নিচেটা দেখো একটু কেমন। প্রকাশ হেলমেটটাও ধরতো ভাই, পায়রাগুলো একটু জুম করি, এদিকে পায়রাগুলো দেখো। ওফ, এখানে দুটো ভাই আছে, ভাই দুটো আমাদের সঙ্গেই যাচ্ছে। কি নাম ভাই তোদের? কি নাম তোদের? কি? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। এখান থেকে ভিউটা দেখো তোমরা একটু। এই নদীটা অনেকটা চওড়া নদী, ওই দিকটা মাটি পলি জমে নদীটা এখন ছোট লাগছে। আবার এই দিকটা কি মন্দির টন্দির সব আছে। এই হচ্ছে সে ফেমাস জায়গা। এই জায়গাটা ঈদ বকরিদে অনেক মানুষের ভিড় হয়। তো চলো ওইদিকে নৌকোয় চাপতে পারি কিনা একটু দেখবো। এই রাস্তাগুলো অনেক স্লিপ, বাপরে একটু ডেঞ্জারাস লাগছে। তো ফাইনালি একদম চলে এসেছি। এদিকে একজন মাছ ধরছেন মনে হচ্ছে, যত সম্ভব। এই হচ্ছে সমসপুর ব্রিজের ভিউটা তোমাদের এবার দেখায়।
এদিকে পাখিগুলো একবার দেখো, পায়রাগুলো কীভাবে ওইখানে বাসা বেঁধে আছে। এটা হচ্ছে তাদের থাকার জায়গা। ও দারুণ লাগছে, দারুণ।
আরে এটা এমনি কিছু চলে যাচ্ছে নাকি? এটা যে টিনের ঘরে এটা চাপলে ডুবে যাবে না?
সো এটাই হচ্ছে সেই জায়গা, somospurbridg. এই ব্রিজে ঈদ বকরিদের সময় অনেক মানুষের ভিড় হয়, অনেক মানুষ হয় এখানে। তো এই হচ্ছে সেই ব্রিজটা। দেখো এদিকে যাওয়ার কোনো রাস্তা থাকে না, এদিকটা যাওয়ার কোনো রাস্তা থাকে না, এমন মানুষের ভিড় হয়। তো এদিকটা ব্রিজ থেকে একবার তোমরা এটা দেখো। চলো এই দিকটা দেখালাম, এবার তোমাদের ওই দিকটা দেখাবো একটু। ব্রিজের ওপর থেকে নিচের ভিউটা তোমাদের একটু দেখাবো। এখানে একটু কুয়াশা, হালকা কুয়াশা টুয়াশা লাগছে, কারণ শীতকালের ব্যাপার তো, তাই একটু কুয়াশা, হালকা হালকা কুয়াশা পড়ে গেছে। তো চলো এবার আমরা একটু রাস্তার মাঠের ভিউটা এনজয় করব। তো চলো নেক্সট ভিউ। চলো তোমাদের আর একটা সুন্দর জায়গা আমি দেখাবো। তো চলো সিস্টেম ক্যা বলতে হয় পাবলিক।
এই জায়গাটা একটু দেখো তোমরা, কি লাগছে ভাই। এগুলো কি পেঁয়াজ চাষ করেছে নাকি? হ্যাঁ, পেঁয়াজ চাষ করেছে এইগুলো, এই জমিগুলোতে পেঁয়াজ চাষ করেছে। আসলে এই দিকটা পেঁয়াজ, আলু, আদা, রসুন এইগুলো খুব চাষ হয়। আর আমাদের ওই দিকটা শুধু ধান, ধান ছাড়া কিছুই নেই। আসলে এদের এইদিকে মাটিটা এঁটেল মাটি টাইপের আছে, তাই। চলো, এটা চোঙারডাঙ্গা ব্রিজ। নদীটার নাম জানি না, হয়তো যা কিছু একটা হবে। তো চলো এই দিকের ভিউটা তোমাদের দেখায়। ইয়েরা এই নদীতে ভালোই জল আছে। আর এইগুলো সব সর্ষের চাষ। সর্ষে বলে না, সর্ষের ভেতর ভূত, এইগুলো সর্ষের চাষ। খুব সুন্দর জায়গা। পাখিগুলো দেখো কিভাবে উড়ে গেল, জাস্ট দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আজকে তোমাদের somospurbridge, চোঙারডাঙ্গা ব্রিজ, মাঠের ভিউ সব কিছু শেয়ার করলাম। নেক্সট ব্লগ আমাদের যতটা সম্ভব মায়াপুর আসতে চলেছে, তবে কনফার্ম না, কারণ সময়ের ওপর নির্ভর করছে। যদি সময় হাতে চলে আসে তাহলে মায়াপুরটা যাব, আর না হলে বর্ধমান, দুটোর মধ্যে একটা। তো চলো আমাদের এই মিনি ব্লগ এইখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করে পাশে থাকবে। Okay, bye.